একটি ছোট শহরে রাশেদ নামে এক তরুণ থাকত। সে সব কাজে পরে করব বলতেই অভ্যস্ত। পড়াশোনা, কাজ, এমনকি মায়ের অনুরোধ সবই তার কাছে পিছিয়ে দেওয়ার বিষয়। তার বিশ্বাস ছিল, সময় তো অনেক আছে। একদিন রাশেদ একটি চাকরির ইন্টারভিউয়ের ডাক পেল। খুব ভালো সুযোগ, কিন্তু আগের রাতে সে ভাবল, সকালে উঠেই প্রস্তুতি নেব। সকালে দেরিতে ঘুম ভাঙল, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ল, কিন্তু বাস ধরতে দেরি হয়ে গেল। মাত্র দশ মিনিটের জন্য সে ইন্টারভিউতে পৌঁছতে পারেনি। দরজার সামনে দাঁড়িয়ে জানতে পারল, পদটি ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। মন খারাপ করে বাড়ি ফিরতে ফিরতে সে দেখল, রাস্তার ধারে এক বৃদ্ধ জুতা সেলাই করছেন। রাশেদ হতাশ মুখে বসতেই বৃদ্ধ বললেন, বাবা, কি হয়েছে? রাশেদ সব খুলে বলল। বৃদ্ধ মুচকি হেসে বললেন, আমি সারা জীবন এই কাজই করি। প্রতিদিন সময় মতো দোকান না খুললে সেদিনের রোজগার হারাই। সময় আমাকে শিখিয়েছে, সে কারোর জন্য অপেক্ষা করে না। সেই কথাটা রাশেদের মনে গভীরভাবে দাগ কাটল। সে বুঝল, সময় হারানো মানে সুযোগ হারানো। সেদিন থেকেই রাশেদ নিজের জীবন বদলাতে শুরু করল। সময়কে সম্মান করতে শিখল। সময় আর ফিরিয়ে আনা যায় না, কিন্তু তাকে মূল্য দিতে শেখা যায়। এই শিক্ষাই রাশেদের জীবনের মোড় ঘুরিয়ে দিল।
দুটি বীজের গল্প। এক গ্রামে দুটি বীজ ছিল। দুটিকেই একজন কৃষক একই জমিতে পুঁতে দিল। একটি বীজ ভাবল, মাটির নিচে থাকলে অন্ধকার, ঠান্ডা আর কষ্ট, আমি উঠব না। সে শক্ত হয়ে পড়ে রইল। অন্য বীজটি ভাবল, হয়তো কষ্ট হবে, কিন্তু চেষ্টা না করলে বড় হওয়া যাবে না। সে মাটির বাধা ভেঙে অল্প অল্প করে উপরে উঠতে লাগল। দিন গেল, বৃষ্টি এলো, রোদ উঠল। দ্বিতীয় বীজটি বড় হয়ে একটি সুন্দর গাছে পরিণত হল। ছায়া দিল, ফল দিল, পাখিরা বাসা বাঁধল। আর প্রথম বীজটি মাটির নিচেই।